আপনার যে কোনো ফাইলকে পাসওয়ার্ড দ্বারা সুরক্ষিত করুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology YouTube channel. আমি মনে আপনাদের সাথে।
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে যে কোনো ফাইলকে আপনারা পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করবেন। তো পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করার জন্য জেড আর্কাইভার যে অ্যাপসটি আছে সেটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ধরুন আপনি যে কোনো একটা ফাইল অনলাইনে শেয়ার করবেন, তো আপনি চাচ্ছেন সেই ফাইলটা যাতে লিক না হয় অথবা সেই ফাইলটা যাতে কেউ ওপেন না করতে পারে, তাই আপনি সেই ফাইলটি পাসওয়ার্ড দ্বারা লক করে সেই সেন্ডারকে পাঠিয়ে দিবেন। তাহলে সেই ফাইলটি যখন ওপেন করতে যাবে তখন সেই পাসওয়ার্ডটি চাইবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন জেড আর্কাইভার যে অ্যাপসটি আছে সেটির মধ্যে আমরা প্রবেশ করছি। তো জেড আর্কাইভার অ্যাপসে প্রবেশ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের ইন্টারফেসটি এরকম শো করবে। তো আপনারা যে ফাইলটি প্রোটেক্ট করবেন সেই ফাইলটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোডে ক্লিক করে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ প্লাস পিএলপি ফাইল, এটা আমরা পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটার উপর আমরা ক্লিক করে ধরে রাখবো। তো ক্লিক করে ধরে রাখার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে কম্প্রেস, আপনারা সিম্পলি কম্প্রেসে ক্লিক করবেন। তো কম্প্রেসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনারা এখান থেকে যে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন সেই ফাইলটি আনলক করার জন্য সেম পাসওয়ার্ডটি লাগবে। তো আমরা যে পাসওয়ার্ড দিয়ে এই ফাইলটি প্রোটেক্ট করব সেই পাসওয়ার্ডটি আমরা এখান থেকে দিয়ে দিব। তো আমরা এটার ওপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের কিবোর্ডটি ওপেন হবে। আমাদের কিবোর্ডটি ওপেন হয়ে গেছে। তো আমরা এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ধরুন আমাদের পাসওয়ার্ডটি হচ্ছে অষ্টআশি নিরানব্বই। তো আমাদের পাসওয়ার্ডটি দেওয়া শেষ হলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের এটা জিপ ফাইল আকারে থাকবে। তো আপনি যাকে সেন্ড করবেন এটা জিপ ফাইল আকারে আপলোড হবে। তো আপনি সে যদি জিপ ফাইলটি আনজিপ করতে যায় তাহলে আপনাদের এই পাসওয়ার্ডটি লাগবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিলাম অষ্টআশি নিরানব্বই। অষ্টআশি নিরানব্বই দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে, আপনারা সিম্পলি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আবার ওকে আসছে, আপনারা সিম্পলি আবারও ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার পর একটু সময় লেগে, এটা যেহেতু অনেক বড় ফাইল তো আমাদের একটু সময় লাগছে। আপনাদের যদি ছোট ফাইল হয়ে থাকে তাহলে আপনাদের অল্প সময় হয়ে যাবে, যেহেতু আমাদের এটা বড় ফাইল তাই আমাদের এটা অনেক সময় লাগছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এই সময়টি অপেক্ষা করে নিচ্ছি এবং এই পাসওয়ার্ডটি কখন চাইবে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অলরাইট, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এটা সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখন চলে যাবো ফাইল ম্যানেজার অ্যাপসের মধ্যে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ফাইল ম্যানেজার যে অ্যাপসটি আছে সেই অ্যাপসের মধ্যে আমরা প্রবেশ করলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ফাইল ম্যানেজার যে অ্যাপসটি আছে সেই অ্যাপসের মধ্যে প্রবেশ করছি। প্রবেশ করার পর এখান থেকে আমরা স্টোরেজে ক্লিক করে দিব। তো স্টোরেজে ক্লিক করার পর এখান থেকে মোর লেখা আছে, আপনারা সিম্পলি মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আর্কাইভস লেখা আছে, আপনারা সিম্পলি আর্কাইভসে ক্লিক করবেন। তো আর্কাইভসে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের সেই জিপ ফাইলটি এখানে শো করবে। তো আমরা জিপ ফাইলের উপর ক্লিক করে দিচ্ছি। জিপ ফাইলের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে এক্সট্রাক্ট ফাইল, আপনারা সিম্পলি এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন। তো এক্সট্রাক্ট ফাইলটি আপনারা কোন ফাইলের এক্সট্রাক্ট করবেন সেই ফাইলটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা এই ফাইলটি সিলেক্ট করে দিচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা অ্যালার্মে সিলেক্ট করে দিলাম। অ্যালার্মে সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্ট লেখা আছে, আপনারা সিম্পলি এক্সট্রাক্টে ক্লিক করবেন। তো এক্সট্রাক্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমরা যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটি এখান থেকে চাইছে। তো আমরা সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন অষ্টআশি নিরানব্বই। তো আমরা পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে ওকে করে দিব। ওকে করলে এটা দেখতে পাচ্ছেন আনজিপ হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এক্সট্রাক্টিং হওয়া শুরু হয়ে গেছে। তো এইভাবে আপনারা যে কোনো ফাইলকে পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।